হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবারও নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে বশীকরণ নকশা নিয়ে উপস্থিত হয়েছি। তো ভিউয়ার্স, এই নকশাটা অনেক শক্তিশালী একটি নকশা, অনেক পাওয়ারফুল একটি নকশা। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই আপনি আপনার চাচির সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার চাচি আপনাকে নিজের মুখে মিলন সহবাস করার কথা বলবে এবং আপনার চাচি আপনার সঙ্গে মিলন সহবাস করার জন্য নিজে থেকে এসে ধরা দিবে। আপনারা অনেকেই আছেন যে আপনার পাশের বাসার চাচি অথবা আপনার নিজের চাচি অথবা আপনার দূর সম্পর্কের চাচি, তার সঙ্গে আপনি মিলন করতে চান, সহবাস করতে চান, তার দেহ আপনি ভোগ করতে চান, কিন্তু সে আপনার সম্পর্কে চাচি হয়, এই ভয়ে আপনি তাকে বলতে পারেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনার পরিবারের কাউকে বলে দেয় অথবা আপনার চাচাকে যদি বলে দেয় অথবা যে কাউকে যদি বলে দেয়, অন্য কাউকে বলে দেয় যদি, এই ভয়ে আপনি তাকে বলতে পারতেছেন না, মান সম্মানের ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। কিন্তু তাকে আপনি পছন্দ করেন অনেক দিন ধরে এবং তার সঙ্গে মিলন করবেন, সহবাস করবেন অনেক দিনের ইচ্ছা, এবং তাকে দূর থেকে দেখলেই আপনার তার সঙ্গে মিলন করার ইচ্ছা জাগে, তাকে ধরতে ইচ্ছা করে, তাকে ছুঁইতে ইচ্ছা করে এবং তার দেহ ভোগ করতে ইচ্ছা করে, কিন্তু তাকে আপনি বাস্তবে সাহস করে মুখ ফুটে বলতে পারতেছেন না। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারাই খুব সহজেই আপনি আপনার চাচির সঙ্গে মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। আপনার চাচি আপনাকে নিজের মুখে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে এসে ধরা দেবে এই নকশাটির দ্বারাই। তো ভিউয়ার্স, এই নকশাটির দ্বারা কিভাবে কি করলে আপনার পছন্দের চাচিকে আপনি খুব সহজেই ভোগ করতে পারবেন, আপনার পছন্দের চাচি আপনাকে মিলন সহবাস করার কথা নিজের মুখে এসে বলবে, কিভাবে কি করলে আমি এই ভিডিওটির মধ্যে সবকিছু বলে দিব। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের মুশকিল আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আরেকটি কথা ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ যদি না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি নিজে আপনাদের কাজ করে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কিভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দিব, কোনো সমস্যা নাই। আর আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, আর আমি যেভাবে বলবো সেভাবে নিয়মটা মেনে শুধু কাজ করবেন, তাহলে ভিউয়ার্স আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে বলছি আপনার চাচি আপনাকে নিজের মুখে মিলন সহবাস করার কথা বলবে এবং সে নিজে থেকে মিলন সহবাস করার কথা এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে। তো ভিউয়ার্স, কীভাবে কি করলে এই নকশাটির দ্বারাই সবকিছু এখন আমি বলে দিব। আর এই ভিডিওটির প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, আর আমি যেভাবে বলবো সেইভাবে নিয়ম একশোতে একশো অক্ষরে অক্ষরে নিয়ম মেনে কাজ করবেন, তাহলে কাজের ফলাফল পাবেন। যদি নিয়ম থেকে চুল পরিমাণে ভুল করেন তাহলে কিন্তু কোনোভাবেই কাজের ফলাফল পাবেন না।
তো ভিউয়ার্স, প্রথমত দেখেন স্ক্রিনে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করা আছে, আপনারা স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। আর এই নকশাটি অঙ্কন করতে হবে সপ্তাহের রবিবার দিনে। সপ্তাহের রবিবার দিনের যে কোনো সময় আপনারা নকশাটি অঙ্কন করতে পারবেন। আর রবিবার দিন ছাড়া অন্য কোনো দিনে যদি নকশাটি অঙ্কন করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। রবিবার দিনই নকশাটি অঙ্কন করতে হবে। আর নকশাটি অঙ্কন করার সময় কেউ যাতে না বুঝতে পারে, কেউ যদি বুঝতে পারে তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। তো ভিউয়ার্স, প্রথমত রবিবার দিনে আপনি প্রথমত এই নকশাটি অঙ্কন করার জন্য আপনার প্রথমত প্রয়োজন হবে একটি সাদা পেজ আর একটি লাল কালির কলম। এই দুটি জিনিস সংগ্রহ করে নেবেন। সংগ্রহ করে নেওয়ার পরে আপনি রবিবার দিনে যে কোনো একটি গোপনীয় জায়গায় বসে থেকে আপনি নকশাটি স্ক্রিনে দেখে দেখে সুন্দরভাবে নকশাটি অঙ্কন করবেন। স্ক্রিনে যেখানে যেভাবে অঙ্কন করা আছে সেখানে সেভাবেই আপনারা সাদা পেজে লাল কালির কলম দিয়ে সুন্দরভাবে অঙ্কন করে নেবেন। অঙ্কন করে নেওয়ার পরে দেখেন লেখা আছে নাম, এইখানে নাম লেখা আছে। এইখানে আপনি আপনার যে চাষিকে ভোগ করতে চান এবং যে চাষিকে আপনি পছন্দ করেন এবং যে চাষির সঙ্গে মিলন সহবাস করতে চান এবং যে চাষিকে আপনি আপনার মন থেকে পছন্দ করেন এবং যে চাষির দেহ ভোগ করতে যাচ্ছেন সে চাষির যে নামটি সেই নামটি লিখবেন। লিখে নেওয়ার পরে সুন্দরভাবে নকশাটি ভাঁজ করুন। ভাঁজ করার পরে আপনি আপনার যে চাষিকে ভোগ করতে যাচ্ছেন এবং যে চাষির সঙ্গে মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে চাষিকে আপনি পছন্দ করেন সেই চাষির বাসার আশেপাশে যাই আপনি নকশাটি আপনি একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি নকশাটি আপনি পুঁতিয়ে দিবেন। আর পুঁতিয়ে দেওয়ার সময় কেউ যাতে না দেখতে পারে, গোপনীয়ভাবে যেই আপনি তার বাসার আশেপাশে আপনি যাই একটুখানি মাটির নিচে গর্ত করে আপনি নকশাটি পুঁতিয়ে দিবেন। পুঁতিয়ে দিয়ে আপনি ওইখান থেকে চলে আসবেন। আসার তার ঠিক তিন ঘণ্টা পর আপনার চাষি আপনাকে নিজের মুখে মিলন সহবাস করার কথা এসে বলবে এবং সে নিজে থেকে এসে আপনাকে ধরা দিবে এবং সে মিলন সহবাস করার জন্য সে ছুটে আসবে আপনার কাছে এবং সে নিজেই মিলন সহবাস করার জন্য কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে তার যৌবন জ্বালা মেটানোর জন্য। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।